যথাযোগ্য মর্যাদা ও নানা কর্মসূচির মধ্য দিয়ে প্রদেশ বিজেপি কার্যালয়ে আজ উদযাপিত হল ৭৯তম স্বাধীনতা দিবস। সকালে জাতীয় পতাকা উত্তোলন করেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, দলের নেতা সুবল ভৌমিক সহ প্রদেশ বিজেপির বহু পদাধিকারী ও কর্মী সমর্থকরা। জাতীয় পতাকা উত্তোলনের পর বক্তব্য রাখতে গিয়ে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, স্বাধীনতা দিবস শুধুমাত্র উৎসব নয়, এটি দেশের বীর শহীদদের ত্যাগের স্মরণ করার দিন। এদিন আমাদের নতুন করে শপথ নিতে হবে দেশকে আরও উন্নতির পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তিনি আরও বলেন, দেশের অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষায় ভারতের মানুষ সবসময় ঐক্যবদ্ধ এবং প্রয়োজনে শত্রুকে পর্যদস্ত করতে প্রস্তুত। সিঁদুর অভিযানের মধ্য দিয়ে ভারত সেই দৃঢ়তার প্রমাণ দিয়েছে বলেও মন্তব্য করেন তিনি।
আমরা সবাই জানি যে 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসের পুণ্য লগ্নে আমি আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীকে আমি অসংখ্য অসংখ্য শুভেচ্ছা, অসংখ্য অসংখ্য অভিনন্দন জানাচ্ছি এই স্বাধীনতার জন্য। তার পাশাপাশি আমাদের এই স্বাধীনতা সংগ্রামে, আমাদের এই পূর্ণ স্বাধীনতার জন্য যারা বলিদান হয়েছেন, বীর সেনানী, তাদের প্রতিও আমি শ্রদ্ধা নিবেদন করছি। তাদের অক্লান্ত, তাদের এই অবদান, তাদের এই বলিদানের জন্য আমরা এই দেশের স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি। এবং দেশ আমাদের আদরণীয় প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেশ বিকশিত সংকল্প যাত্রায় এগিয়ে গেছে। এবং শুধু অর্থনৈতিকভাবে নয়, সামাজিক এবং বিভিন্ন ক্ষেত্রে, বৈদেশিক নীতি থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে একটা বিকশিত সংকল্প যাত্রায় মোদিজি আমাদের নিয়ে যাচ্ছেন আমাদের এই ভারতবর্ষকে। এটা আমাদের কাছে সবচেয়ে গর্বের বিষয়। এবং আমাদের যে স্বপ্ন, ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি অখণ্ড ভারতের কথা বলেছেন, আর সেটা বাস্তবায়নের লক্ষ্যে এবং এই অখণ্ড ভারতকে রক্ষার জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেভাবে সিদ্ধান্তগুলি নিচ্ছেন, এটা আমাদের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি। এবং এই ভারত নবভারত, এই ভারতের দিকে যদি কেউ চোখ তুলে তাকায় তাহলে তার পরিণাম সেটা অপারেশন সিন্দুরের মাধ্যমে আমাদের দেশ সেটা তার উপযুক্ত জবাব দিয়ে প্রমাণ করেছে যে দেশ আমাদের যে নবভারত, যেই ভারতের কথা আমরা চিন্তা ভাবনা করেছিলাম, সেই ভারত দিকে এগিয়ে যাচ্ছে।
অনুষ্ঠানকে ঘিরে প্রদেশ বিজেপি কার্যালয়ে ছিল উৎসব মুখর পরিবেশ। সকাল থেকেই দলীয় কর্মীরা পতাকা উত্তোলন, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং দেশপ্রেমমূলক কার্যক্রমে অংশ নেন। স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে বিজেপি কর্মীদের মধ্যে বিশেষ উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। Bureau report, Riddhi network.